এটা হলো একটা প্রশ্ন। এই প্রশ্নটা লক্ষ কোটি মানুষের কাছে এই প্রশ্নটা আছে যে ভাই আপনারা হুজুররা মুসলমানরা যদি আপনারা ধর্মভিত্তিক রাষ্ট্র চান, ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চান, তাহলে তো হিন্দুরাও বলবে যে আমরা তাহলে হিন্দু ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালাই, বৌদ্ধরা বলবে যে আমরা বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালাই, খ্রিস্টানরা বলবে আমরা খ্রিস্টান ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালাই, ইহুদিরা বলবে আমরা ইহুদি ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালাই। তখনই তো এক ধর্মের লোকের সাথে আরেক ধর্মের লোকের বাদানুবাদ তৈরি হবে, সংঘাত তৈরি হবে, তখনই সাম্প্রদায়িক দাঙ্গা এবং সাম্প্রদায়িক হানাহানি দেখা দিবে। এটা হলো প্রশ্ন। এই প্রশ্ন অনেক মানুষের মনে মনেই আছে, কেউ মুখে বলতে পারে, কেউ মুখে বলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই প্রশ্নের সমাধানের জন্য তারা আরেকটা বিকল্প পদ্ধতি অবলম্বন করছে যে তার কি, তারা তাদের সাজেশন কি, তাদের সাজেশনটা কি, আসেন রাষ্ট্রের মধ্যে আমরা কোনো ধর্মের সাথে রাষ্ট্রের সম্পর্ক থাকবে না, রাষ্ট্রটাকে আমরা ধর্মনিরপেক্ষ রাখি, আর ধর্ম যার যার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত ব্যাপার, যে যে যার যার ধর্ম ব্যক্তিগতভাবে পালন করবে, রাষ্ট্রের মধ্যে কোনো ধর্ম চলবে না। তাহলে কি হবে? তাহলে এক ধর্মের লোকজনের সাথে আরেক ধর্মের লোকের কোনো সংঘাত তৈরি হবে না। এই হলো প্রশ্ন তাদের, আর ওই হলো তাদের প্রশ্নের সমাধান। মোহতারাম হাজিরিন, দীর্ঘ আলোচনার মাধ্যমে এই পুরা বিষয়টা খোলাসা করা সম্ভব, কিন্তু আমি আপনাদেরকে শুধু মৌলিক কথাটা বলবো আজকে। প্রথম কথা হলো, এই যে প্রশ্ন উত্থাপিত হলো, প্রশ্নটা কি ছিল? যে মুসলমান যদি ইসলাম ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালাতে চায়, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান তারাও তো তা যার যার ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চাইবে। তখনই তো এক ধর্মের লোকদের সাথে আরেক ধর্মের সংঘাত তৈরি হবে, গন্ডগোল লাগবে। এই জন্য গন্ডগোল থেকে বাঁচার জন্য রাষ্ট্রের মধ্যে, রাজনীতির মধ্যে কোনো ধর্মের প্রয়োজন নাই। এই যে স্লোগান, এটা মূলত ধর্মীয় পারস্পরিক সকল ধর্মের লোকদেরকে সংঘাত থেকে বাঁচানোর জন্য তাদের একটা বুদ্ধি। কথা ঠিক কিনা? আচ্ছা, এই ব্যাপারটা আমি একটু পরে আলোচনা করি, আগে প্রথম প্রশ্নের আমি আলোচনা করি।
আচ্ছা ঠিক আছে, আমি তর্কের খাতিরে মেনে নিলাম, আমি তর্কের খাতিরে এক মিনিটের জন্য মেনে নিলাম যে ইসলাম, মুসলমান যদি ইসলাম ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চায়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চাইবে, তখনই তো সংঘাত তৈরি হবে। কথা ঠিক? আচ্ছা, আমি সংঘাত তৈরি হবে এই কথাটায় পরে আসি, আগে আসি এই কথায় যে সব ধর্ম অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করতে চায়, এই কথাটা কতটুকু বাস্তবসম্মত? আমি বলবো পরিষ্কার কথা, ইসলামের পক্ষ থেকে আমি ওপেন ময়দানে লক্ষ কোটি মানুষকে সাক্ষী রেখে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো যে পৃথিবীতে একমাত্র ধর্ম ইসলাম আর একমাত্র ধর্মের অনুসারী মুসলমান, যারা একথা বুকে হাত দিয়ে দাবি করতে পারবে যে আমরা সারা দুনিয়ার সকল জাতি এবং রাষ্ট্রকে ইসলাম অনুযায়ী পরিচালনা করলে শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সহ পৃথিবীর সকল জাতির মানুষকে আমরা সব ধরনের শান্তি, নিরাপত্তা এবং অধিকার দিতে পারবো। এটা একমাত্র ইসলাম এই এই দাবি করতে পারে। এই দাবি করবার সুযোগ এবং এই অহংকার, এই গৌরব একমাত্র ইসলামের কাছে আছে। অন্য কোন ধর্মাবলম্বীরা অন্য কোন ধর্মাবলম্বীরা এই কথার দাবি করতে পারবে না যে আমরা রাষ্ট্রকে হিন্দু অথবা বৌদ্ধ অথবা খ্রিস্টান অথবা ইহুদি ধর্ম অনুযায়ী পরিচালনা করব। এই কথার দাবিদার পৃথিবীর অন্য কোনো ধর্মাবলম্বীরা নাই। তারা তো দাবি করবে না। বলবেন হুজুর কেন দাবি করবে না? দাবি করবে না এই জন্য, কারণ হিন্দু ধর্মের মধ্যে রাষ্ট্র কিভাবে চালাতে হবে তার কোনো বিধিবিধান নাই। আপনি আনেন, আপনাদের এই এলাকায় বহু হিন্দু ভাইয়েরা আছেন, আমি হিন্দু ভাইদের প্রতি শতভাগ সহমর্মিতা প্রদর্শন করেই আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আপনাদের ধর্ম সম্পর্কে আমাদের যথেষ্ট পড়াশোনা আছে। আপনারা আনেন আপনার ধর্ম থেকে যে একবিংশ শতাব্দীর পৃথিবীতে একটা রাষ্ট্র ব্যবস্থা কিভাবে চলতে পারে, আপনাদের ধর্মের রেফারেন্স দিয়ে তার একটা গাইডলাইন আপনারা সাবমিট করেন, দেখি আমাদের সামনে উপস্থাপন করেন যে আমাদের হিন্দু ধর্মের রীতি অনুযায়ী রাষ্ট্র এবং রাজনীতি এইভাবে চলতে পারে। নাই। বৌদ্ধদের কাছে আনেন ত্রিপিটক, আনেন আপনারা আপনাদের গৌতম বুদ্ধের সারা জীবনের ইতিহাস, আপনাদের ধর্মগ্রন্থ অথবা আপনাদের ধর্ম প্রণেতা কারো কাছ থেকেই আধুনিক যুগের রাষ্ট্র এবং রাজনীতি সম্পর্কে কোনো দিক নির্দেশনা নাই। খ্রিস্টান ধর্মদের কিতাব, ধর্মাবলম্বীদের আসমানি কিতাব ইনজিল, নিউ টেস্টামেন্ট অথবা তাদের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ থেকে খ্রিস্টানদের কাছে একবিংশ শতাব্দীর আধুনিক যুগের রাষ্ট্র এবং রাজনীতি কিভাবে চলতে পারে, আপনারা আপনাদের পক্ষ থেকে একটা একটা ডিজাইন, একটা একটা আপনারা মেমোরেন্ডাম, একটা মডেল ফলো আপনারা সাবমিট করেন, পারবেন না। ইহুদিরাও পারবে না। কোন ধর্মাবলম্বীরা আধুনিক যুগের রাষ্ট্র কিভাবে চলতে পারে তাদের ধর্মগ্রন্থ এবং ধর্মীয় বিধিবিধানের আলোকে কশিনকালেও দুনিয়ার মানুষের কাছে ধর্মের আলোকে রাষ্ট্র পরিচালনা করার পূর্ণাঙ্গ কোনো রূপরেখা দিতে পারবে না। আর যদি বলেন ইসলাম, আমি দায়িত্ব নিয়ে কথা বুক ফুলিয়ে অহংকার করে গর্ব করে কথা বলতে পারি, ইসলাম শুধুমাত্র আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা নয়, বরং ইসলাম আধুনিক যুগের সাতশো কোটি মানুষের জীবন এবং তাদের জান মাল ইজ্জত আবরুর সব কিছুর নিরাপত্তা সহ সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র ব্যবস্থা শুধু উপহার দিতেই পারবে না, তামাম পৃথিবীকে ইসলাম সবচেয়ে সুন্দরতম জীবন আদর্শ উপহার দিতে সক্ষম।
Aayat Media T V, always engaged in promoting Islam.